আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। রমজান মাসের আজ প্রথম রোজার সকাল শুরু হলো। ঘুম থেকে উঠেই স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, কারণ গত রাতে সবাই সেহরিতে ভাত খেয়েছি, সেহরি খেয়েছি। তার মানে আমরা আজকে সবাই দিনের বেলা পুরোটা দিনই আমরা রোজা থাকবো এবং সন্ধ্যার সময় ইফতারি খেয়ে রোজাটা ভাঙবো। তো যার জন্য সকালবেলা উঠলাম, উঠেই আজকে গত রাতে তো ঘুম হয়নি বললেই চলে। আর দেখা গেছে শুতে শুতে 12টা বেজে গেছে। ওদিকে আবার 3টা 2:45টার দিকে উঠে ভাত রান্না করে সেহরি খাইতে খাইতে নামাজ পড়তে পড়তে একদম সকাল হয়ে যায়। রমজান মাসের পুরোটাই এভাবেই আমাদের কাটবে, কারণ ওইদিকে শুতে শুতে হাজার তাড়াতাড়ি করি, তারপরেও কেমন জানি 11টা 11:30 12টা বেজেই যায়। হাজারো রকমের কাজ থাকে, দেখা যায় শেষ রাত্রে যে সেহরি খাবো তখনকার সব প্রস্তুতি নিতে নিতে এটা সেটা করতে করতেই দেখা যায় 12টা বেজে যায়। ওদিকে আবার 3টায় উঠতে হয়, উঠতে উঠতে খাওয়া দাওয়া শেষ করতে করতে দেখা যায় নামাজ পড়তে পড়তে সকাল হয়ে যায়। আবার সকালেই তো উঠেছি, উঠে বাসি ঘর সব কিছু একটু ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দেওয়ার পরে এখন আবার নিবিড়কে নিয়ে চলে যাব স্কুলে। স্কুল থেকে আসবো, এসে রান্নাবান্নার উপস্থিতি আছে। আজকে প্রথম রোজা, প্রথম রোজাতে ইফতারি হবে না তা কোনো দিন হয়? তো আজকে রোজাদার ব্যক্তিদের আসলে সবাই খাইয়ে থাকেন। তো আমি যেহেতু বাড়িতেই আছি, আমার প্রতিবেশী ইউনিটের ভাবিদেরকে একটু ইফতারি দেব, একটু বেশি করে করবো। একা মানুষ তো কোনো কিছু দেখা সেরে উঠতে পারি না, জানি না পারবো কি না, সম্ভব হলে একটু বেশি করে করব। আর পাশের যে ফারহানের আম্মু আছে ওনাকে একটু দেব। রোজাদার মাসে আসলে কাউকে না দিয়ে ইফতারি করলে আসলে কেমন জানি লাগে, মনে হয় যে কেমন জানি খালি খালি লাগে। ইফতারি প্রতিবেশীদের না দিয়ে খেলে আসলে দিনটাই যেন ভালো যায় না। প্রথম রোজা বলে কথা, কাউকে না দিয়ে কি ইফতারি খাওয়া যায়? ইফতারির আসলে সার্থকতা হলো সবাইকে নিয়ে, প্রতিবেশী হোক গরিব মানুষ হোক, সবাইকে দিয়ে তারপরে রমজান মাসের প্রথম রোজা বলে কথা, ইফতারিতে কাউকে দেবো না সেটা কখনো হতেই পারে না। তো একটু তাড়াতাড়ি করছি যেন একটু তাড়াতাড়ি করতে পারি। স্কুল থেকে এসে, এর মধ্যে কিন্তু আমি স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে এসে আপনাদের কথা বলতে বলতে আসলে বলাই হয়নি। স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে এসে সোজা যে টাওয়ালটা একদম ধুয়ে রেখে গিয়েছি, যাচ্ছি। গোসল সেরে আস্তে আস্তে যেন ভাতটা এখনও উঠিয়ে দিব না, তবে সব কিছুর একটা প্রস্তুতি আছে। ভাতটা সুন্দর করে চাউল সব কিছু ধুয়ে নিলাম, কিছু সবজি কেটে নিলাম, বাঁধাকপি ভাজবো, একটু মাংস রান্না করব, আজকে খাসির মাংস রান্না করব।
অল্প করেই রান্না করব, মাংস অল্পই আছে। আর রোজার মাসে দেখা যায় যে মাছ টাছ এটা সেটা খেতে ইচ্ছে করে না, একটু মাংস হলে নিবিড় একটু ভালো হয়।
পুরো রান্নাঘরটা একদম মানে অগোছালো করে ফেলেছি, কারণ অনেক কিছু আজকে রান্না করব।
নিবিড় আজকে রোজা আছে, সবাই নিবিড়ের জন্য দোয়া করবেন। আমার ছেলেটা আজ আমাদের সঙ্গে রোজা আছে, আমার শ্বশুরও রোজা আছেন আলহামদুলিল্লাহ। আমরা বাড়ির তিনজন মানুষ সবাই রোজা আছি আলহামদুলিল্লাহ। তো এই তো রান্নাবান্নার প্রস্তুতি চলে আসছি। আর দেখা যায় আজকে আমার একদমই খারাপ লাগছে না আলহামদুলিল্লাহ, শরীরটা মোটামুটি অনেকটাই ভালো আছে, একদমই ক্লান্ত লাগছে না। স্কুলে তো প্রায় 1:30 পর্যন্ত আসলে আমরা থেকে আসলাম। এর মধ্যে আবার নিবিড়কে নিয়ে ক্লিনিকে গিয়েছিলাম, ডাক্তারের কিছু পরামর্শ নিলাম, নিয়ে একদম সোজা চলে আসছি বাসায়। বাসায় আসার পরেই তো সব কিছু কেটে কুটে নেওয়ার পরে তারপরেই তো গোসল সেরে রান্না এক টানা শুরু করে দেব। তো এখন একটু কচু শাক ভাজবো। আমার ভাবি যে কচু শাকটা দিয়েছিল নিবিড়ের বন্ধুর মা, তো সে ভাবির কচু শাকটা আসলে কিছুই করা হয়নি, ফ্রিজে থেকে নষ্ট হয়ে যাবে। ভাবলাম যে আজকে করে রেখে দিই, রান্না করে রাখলে তো একটু একটু সবাই প্লেটে নিয়ে খেয়ে শেষ করে ফেলবো। তো মাশাআল্লাহ কচুর শাকটা এত সেন্ট বের হয়েছে, তারপর একদম গলে, আর টেস্টটাও মনে হচ্ছে অনেকটাই ভালো হবে। আর রোজার মাসে তো চেখে দেখতে পারি না, আন্দাজে মতো লবণ দিতে হয় সব কিছুতে, ঝাল লবণ সব কিছুতে কীভাবে হয় জানি না। একদম ইফতার পরে তারপরে খাওয়ার পরে দেখতে হবে যে আসলে ঝাল নুন ঠিক আছে কিনা। পরে আবার দেখা যায় একটু লবণ দিয়ে তারপরে ব্যালেন্সটা <laughs> ঠিক রাখতে হবে। তাছাড়া তো এখন চেখে দেখতেই পারবো না, যেটুকু দেওয়ার সেটুকু দিয়েই আসলে সব কিছু রান্না করছি। শুধু গন্ধ শুখেই বোঝা যায়, আমি আবার অনেকটাই গন্ধ শুকলেই বোঝা যায় যে লবণ হয়েছে কিনা। এটা হচ্ছে আমার মেয়ে মানে সুবিধা হয়েছে। এই তো একটু টমেটো সস দিলাম, দিয়ে একেবারে একদম কষিয়ে রান্না করবো, একদম ঝাল দিয়ে। কেমন জানি রমজান মাসে একটু ঝাল ঝাল না হলে একটু ভালো লাগে না। রাত্রেবেলা ইফতারির পরে যদি সময় পাই আজকে একটু বুটের ডালের হালুয়া করে রেখে দেবো। নিবিড় অনেকটাই পছন্দ করে, বাবাও অনেকটা পছন্দ করে। তো এখন তো আর সময় পাবো না এটা সেটা রান্না করতে, দেখা যাবে যে আমার সময়টা চলে যাবে। আর দেখা যাবে যে রাত্রেবেলা খাবার শেষে হালুয়াটা করে রেখে দেবো। এখন একটু সেদ্ধ করে রেখে দিলাম বুটটা, বুটের ডাউল। দেখা যাবে সন্ধ্যার পরে একটু শিলপাটায় পিষে তারপরে ব্লেন্ড থাকলে হয়তো ব্লেন্ড করে নেওয়া যেত, কিন্তু কি করব এখন একটু কষ্ট করতেই হবে, যেহেতু আমার এখানে ব্লেন্ডার নাই, যার জন্য একটু হাতেই পিষতে হবে। তো মোটামুটি এই তো আমার ভাজি হয়ে গেল, বাঁধাকপি ভাজি হয়ে গেল। এরপরে এই তো ঝাল পিঠা, পুলি পিঠার মতো ভিতরে ঝাল সবজি সব রকমের সবজি দিয়ে বানিয়েছি, জানি না কেমন হবে। আর ময়দাটা একটু বোধহয় গরম পানি দিয়ে একদম মুথে নিলে ভালো হতো, কিন্তু সেটা আমি করিনি, কাঁচা পানি দিয়েই দিয়েছি। দেখা যাবে ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে কিনা আমি জানি না, এখন যা হয় হোক করে নিচ্ছি। আর এই তো ঝাল পিঠা বানালাম। এরপরে বানাবো বেগুনি। বেগুনির পরে একটু নিবিড়ের স্কুলে আজকে টিফিন দিয়েছে হচ্ছে ডিম। তো নিবিড় তো ডিম খাবে না, যার জন্য ভাবলাম ডিম দিয়ে একটু ডিমের একটা বড়া করে নেব বেগুনির মশলা দিয়েই। দাদু আর নিবিড় দুজন একটা ডিমই ভাগ করে খাবে। একটু পেঁয়াজি রান্না করব, পেঁয়াজু ভাজবো, তারপরে আর কি করব, আর কি এটাই। তারপরে তো ছোলা, বুন্দা, খেজুর এটা তো আছেই, সাথে কলা আছে। মানে ফলের ভিতরে তেমন কিছু নাই, শুধু কলা আছে। তো আজকের মতো এটা দিয়েই চালিয়ে নিব। আর এখানে থেকে একা একা আসলে সব কিছু করা সম্ভব হয় না, অনেকটাই কম সময়ের মধ্যেই তাড়াতাড়ি করার চেষ্টা করছি। দুইটা চুলাতেই রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এদিকে মাংসটাও হচ্ছে, অলরেডি ভাতও বসিয়ে দিয়েছি। আর সব কিছু শেষে এই তো আমরা ইফতারির জন্য একদম বসে গেছি। এদিকে নিবিড় আর নিবিড়ের দাদু কথা বলছে, এর মধ্যেই তো আমি কী কী আয়োজন করেছি। আর নিবিড় উপরওয়ালা বলছি, নিবিড় বাড়িওয়ালা ভাবিকে ইফতারি দিয়ে আসলো, আর আমি পাশের ইউনিটের ভাবিকে ইফতারি দিয়ে আসলাম, ফারহানের আম্মু।
এটাও সমস্যা নাই।
আর এই তো দাদা নাতি তো খুব সুন্দর
বাইরে।
বাইরের সমস্যা।
গল্প করছে।
ওরা পোড়া তেল দিয়া, বাসি তেল দিয়া, পচা তেল দিয়া ভাজে।
বাইরে।
ভাই আমার কাছে বেচে পচা বেগুন দিয়া, বুঝলে না? আর আমার তো তাই না।
নিবিড় এবং আমার শ্বশুর, আমি নিজে অপেক্ষা করছি। মাশাআল্লাহ, আমার ছেলের অনেক ধৈর্য। আল্লাহ আমার ছেলেকে যেন 30টা রোজা করার তৌফিক দান করেন, যদি শরীরটা ভালো থাকে। আমি কখনোই নিবিড়কে বলবো না যে রোজা না রাখতে, ওর শরীরের কী অবস্থা সেটার উপরেই ও রোজাটা রাখবে। আর এই তো আমিও বসে গেলাম, আজান হলেই খাওয়া শুরু করব। এদিকে আমার শ্বশুর তো খালি পেটে মধু দিয়ে কালো জিরা খায়, তো এটা দিয়ে আসলে ইফতারি ভাঙবে, তারপরে খাবে। আর আমি তো থাইরয়েডের ওষুধ খেতেই হবে, খালি পেটের মেডিসিন। তো আমি থাইরয়েডের ওষুধ পানি দিয়ে খেয়ে রোজাটা ভাঙবো, এরপরে নামাজে চলে যাব। নামাজ পড়ে তারপর আমি খেতে চলে আসব। আর ইফতারি খাওয়ার পরে নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে আমি বুট ডালের হাওলা করব। তারপরে আবার তারাবি নামাজ আছে, এশা নামাজ আছে, সব কিছু পড়ে একদম শুয়ে পড়ব। তারপরে আবার উঠতে হবে সেহরিতে খাওয়ার জন্য। তারপর তো ফোনের তো কাজ বলেই নি, মানে তারাবি পড়েই ফোনের কাজ নিয়ে বসে যাব, এডিটের কাজ নিয়ে বসে যাব, তারপরেই আমি ঘুমাবো। তাছাড়া তো ঘুমাইতেই পারবো না। রাত্রেবেলা কাজ মানে এডিটের কাজ না করে রাখলে দেখা যায় পরদিন আর আপলোড আমার হবেই না। আর চেষ্টা করছি প্রত্যেক দিন ভিডিও আপলোড দেওয়ার জন্য। এমনিতেই অনেকটাই স্লো হয়ে গেছে। তারপরে গতকালকের পরশু দিন তো আমি আসলে কোনো ভিডিওই দেইনি, একটা শর্ট ভিডিও দেইনি, এরকম অবস্থা, কারণ সময় পাইনি, নিবিড়কে নিয়েই হসপিটালে ব্যস্ত ছিলাম, যার জন্য আর দেওয়া হয়নি। আর এদিকেই তো আমরা সবাই ইফতারি করা শুরু করে দিয়েছি।
কালকে আবার আমার শ্বশুর চলে যাবে সিরাজগঞ্জ, কারণ শাশুড়ি একা একা আছে, খাওয়া দাওয়ার একটু সমস্যা হচ্ছে। এখন বেচারি আর কি করবে, আমি না থাকায় সব দিক থেকে এখন সমস্যা হচ্ছে। এখন এই সপ্তাহখানেক ক্লাস করেই যাব। হয়তো বাবা চলে যাবে, বাবা আর আসবে না। আর আমাদের ব্যাগ ট্যাগ যা আছে সব কিছু বাবার কাছে দিয়ে দিব। এরপরে সামনে বৃহস্পতিবারে হয়তো আমরা বিকালের দিকে চলে যাব মা ছেলে। যার জন্য সব কিছু একদম দিয়ে দেব, যাতে আর আমাদের কোনো ব্যাগ ট্যাগ না টানতে হয়। আর এই তো সময় হয়ে গেছে, তো সুন্দর করে হালুয়াটা বানিয়ে নিলাম। এর মধ্যে একটু কাজু, কাঠবাদাম, তারপরে একটু কিশমিশ, ঘি দিয়ে এই তো হালুয়াটা শেষ করলাম। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি তেমন একটা গুছিয়ে কথা বলতে পারলাম না মনে হয়, আজকের ভিডিও আমার মন মতো হলো না, কারণ অনেক ব্যস্ত ছিলাম, এমনিতেই অনেকটাই ক্লান্ত, সারাদিন রোজা রেখে একা একা কাজ করে একটু ক্লান্ত আছি, যার জন্য ওই রকম গুছিয়ে কথা বলাটা আমার হয়নি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।